Good morning, welcome back to my channel Anishar Sangsar. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সুন্দর একটা সকাল, কারণ কালকে রাত্রে হালকা একটু বৃষ্টি হয়েছে, চারিদিকে নাকি অনেক বৃষ্টি হয়েছে আমাদের এখানে, মানে রানাঘাটে এক ঘন্টা মতো, এক ঘন্টাও কি যাই হোক ওরকম বৃষ্টি হয়েছে, সব জায়গায় বৃষ্টি হয়েছে। তো সকালবেলাটা ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে যাচ্ছি বাড়ি, মানে দত্তপুলিয়াতে। তো সকালবেলা আমরা বেরিয়েছি ওই সাড়ে আটটার দিকে। আর এই যে দেবাঙ্কিতা এই যে খাচ্ছে বিঙ্গো, আর এদিকে আছে নীলাদ্রি, আর আমি খাচ্ছি বিস্কুট। আর চা আসছে, চা আনতে গেছে দাদা। ভাবছি একটু চা খাবো, কারণ সবার একটু খিদে খিদে পেয়ে গেছে। তো চলো আমরা চাটা খাই, তারপরে আবার বেরোবো। এটা এটা কোথায় কি জানি, এটা কোথায়, পানিখালি মনে হয়, পানিখালি আছি আমরা। চলো পরে আসছি, চা আনুক, দাদা চা নিয়ে আসছে। তো এই যে চা চলে আসছে, চা খেয়ে নি। দেবাঙ্কিতা তো চা খায় না, ও কালো হয়ে যাবে ওই জন্য চা খায় না দেবাঙ্কিতা। তো চলো আমরা চা খেয়ে নিই, নীলাদ্রি আমি আর ওই দাদা চা খাচ্ছি আমরা। ভালোই বানিয়েছে চাটা। হ্যাঁ,
আমি কেন তেঁতুলের টেস্ট পাচ্ছি না।
তেঁতুল, চায়ে আবার তেঁতুলের টেস্ট পাচ্ছে দেবাঙ্কিতা, এই নীলাদ্রি। তুই স্লো মোশনে বিস্কুট খাচ্ছিস তো তুই। কি হলো, চা খাবে তুমি একটু? চলো বাড়ি যাই, চাটা খেয়ে এক্ষুনি চলে আসবে দাদা, তারপর গাড়ি ছাড়বে। দাদা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। সবুজ কালার, এত সুন্দর ফটো ওঠে না, গাছপালার ছবিগুলো সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, ভালো লাগে। গাছপালাই তো আমাদের জীবন, তাই না?
বাড়ি এসে গেছি, এসে গেছে মানে এসে দেখি সকালে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর শাক দেওয়া ছিল, কুমড়ো শাক, তো সেই শাকটা দিয়ে বাজার থেকে মাছ এনেছিল, কাতলা মাছ, তো সেটা দিয়ে তরকারি করলাম। আর এখন হাঁস কাটা হচ্ছে, হাঁস রান্না হবে দুপুরবেলা।
আর আমের চাটনি করব। তার আগে যাব একটু পোস্ট অফিসে, কিন্তু আমার এই দেখো রান্নাঘরে ঢুকে অবস্থা কাহিল, টিপ টিপ কোথায় উঠে গেছে। কারণ এখানে মানে ছাদটা না, ছাদে রান্নাঘর তো আমাদের, তো ছাদে প্রচণ্ড পরিমাণ রোদ্দুর আর গরম তো ভীষণ। তো চলো আমার এখন অনেক কাজ, এখন আর কিছু ভিডিও সেরকম করতে পারছি না, কারণ জামা কাপড় মেশিনে দিয়েছি, সেগুলো কাঁচা হবে, নাড়বো, তারপরে যাবো পোস্ট অফিসে। আর খাটের অবস্থা এখন দেখানো যাবে না, কারণ অগোছালো প্রচণ্ড পরিমাণে। তারপরে আমি আবার বেডশিটটা তুলে কাচতে দিলাম, আর একটা বেডশিট পাতবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আর কথা বলছি না, পরে আবার আসছি।
কোথায় যাচ্ছ? কি ভাঙা রাস্তা।
এই জঙ্গলের মধ্যে চলে।
ওই জায়গাটা ডান দিকে আরো গন্ধ করছে।
তো দুপুরবেলা বাড়ি এসে পোস্ট অফিসের থেকে বাড়ি এসে এই যে রান্না শুরু করেছি। ওই যে আমার কি বলে হাঁসের মাংস, চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই। তো এই যে হাঁসের মাংস রান্না হচ্ছে কাঠের জালে, এই ধোয়া আসছে, দেখো আগুন জ্বলছে কেমন। তো ফটাফট করে অলরেডি আড়াইটে বাজতে গেল, রান্না আজকে লেট হয়ে গেল।
গুড মর্নিং, বাড়ি থেকে চলে এসেছি কালকে, তারপরে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি, কারণ ভীষণ তাড়াহুড়োর ভিতরে ছিলাম আর সেরকম করে ভিডিও করার সুযোগ পাইনি। তো চলো এই যে বাড়ি এসে সকালবেলা এক কাপ চা নিয়ে বসেছি, আর মনটা খুব খারাপ, শরীরটাও ভালো লাগছিল না। তো যাই হোক ভিডিও শুরু করলাম, অনেকদিন পরই তোমাদের সামনে আবার আসছি। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছিলাম কিন্তু আওয়াজ একদমই আসছিল না। জানি না আজকে কোনো কাজ করতেই মন চাচ্ছে না, আর ভালোও লাগছিল না শরীরটা। তা ভাবছি যে কি রান্না করব দুপুরে। যাই হোক একটু বসে রেস্ট নিই, তারপরে রান্না বান্নার দিকে যাব। আর ভীষণ বাজে আওয়াজ আসছিল, তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে নিও। আর ভিডিও করতে তো আমার খুব ভালো লাগে, কিন্তু কি বলতো সময় সুযোগ হয়ে ওঠে না। তো চলো আর কি করতে থাকি যেটুকু পারি। স্নান করে নিলাম, বুঝেছো, সকাল সকাল স্নান করে নিলাম, একটু কিছু কাচাকুচি ছিল সেগুলোও সব সেরে নিলাম, কারণ রোদ যত বাড়ছে তত না কাজ করতে বেশি আটক লাগছে। তো সকাল সকাল স্নানটা করে নিলে, কাচাকুচি করে নিলে অনেক বড় ঝামেলা মনে হচ্ছে মানে মাথা থেকে গেল। তো এই তো এইভাবেই দিন কাটছে কাজ করে করে। আর সংসার থাকলে কাজ তো করতেই হবে, তোমার সংসারে কাজ তোমাকেই করতে হবে। আর সংসারে কাজ করতে গেলে মানে মন ভালো থাকলে না কোনো কিছু করতেই কষ্ট হয় না, কিন্তু মন যদি খারাপ থাকে না, তুমি একটু কিছু করতে না করতেই হাঁপিয়ে যাবে, কষ্ট হবে, মনে হবে ধুর কী হবে করে। তো যাই হোক, আমারও পরিস্থিতি সেরকম চলছে, যাই কি করবো না করবো বুঝতেই পারছি না, কিন্তু কাজ তো করতে হবে। আর কাজ না করলে আমার সংসারের কাজ কে করে দেবে বলো? নিজেকেই করতে হবে। শরীর ভালো থাকুক আর মন ভালো থাকুক না থাকুক সেটা বড় কথা না। তো আমার তো কোনো অসুবিধা হয় না, আমার সংসারের কাজ আমি টুকটুক করে করে নিই। কিন্তু যখন মন মেজাজ খারাপ থাকে সত্যি খুব কষ্ট হয়। অনেক অনেক আঘাত, অনেক অপমান সহ্য করেছে, কিন্তু এখন ভাবে যে না, কেন সহ্য করব। আমি যদি নিজেকে ভালো রাখার চেষ্টা করি তাহলে ক্ষতি কী? অন্য কি কে কী ভাবলো সেটা অনেক ভেবেছি, আর ভাববো না। এবার ভাববো যে আমি কিভাবে ভালো থাকবো, আমার সংসারটা কীভাবে থাক ভালো থাকবে, আমার পরিবার কীভাবে ভালো থাকবে, শুধু সেইটুকুই ভাববো। কে কী ভাবলো, কে কী করছে, কে কী মাইন্ড করবে, সত্যি আর কিছু ভাববো না। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরেও চলে আসছি আর একটু গরম জল খেয়ে নিচ্ছি। জানি না কেমন লাগছে, শরীরটা খুবই খারাপ লাগছে। তো এই তো, কারোর জন্য কিছু থেমে থাকে না জানো তো। সবাই ভাবে যে হয়তো আমি ওর জীবনে নেই তাই ওর জীবন অনেক পাল্টে যাবে, কিন্তু না, কারোর জন্য কিচ্ছু থেমে থাকে না। কিছু হয়তো হ্যাঁ অনেক পরিবর্তন হয়, যেটা হওয়ার সেটা হয় না, অন্য অন্যটা হয়, কিন্তু হয়তো কিচ্ছু থেমে থাকে না। আর এত অহংকার, এত দম্ভ নিয়ে মানুষ কিভাবে থাকে আমি জানি না। আরে ভাই, যে যার ইনকামে চলে, কারোর ইনকামে আজকাল কেউ চলে না। তাহলে কেন আমি তোমার অহংকার দেখব, কেন আমি তোমার দম্ভে চলবো? আমি বুঝতে পারি না মানুষের যে কি আশা, সেই আশায় আমি আজ আর বাঁচতে চাই না। যার যার আশা নিয়ে শেষে থাকো, আমি কেন তোমার তোমার জন্য আমি নিজেকে কেন ত্যাগ করব? আর না, অনেক হয়েছে। এই অভিনয়ের সম্পর্ক আর ভালো লাগে না। যেখানে দেখব মনের সম্পর্ক আছে আমি সেখানেই আছি, তাছাড়া বাদবাকি সে যেই হোক তার সাথে আমার কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নেই। কারণ আমি নিজেকে পাল্টে নিতে চাই। কারণ এভাবে থাকলে না আমি নিজেই কষ্ট পাচ্ছি। একতরফা সম্পর্ক, ভালোবাসা এগুলো কোনোদিনই টেকে না, এটা আমরা সবাই জানি যে একতরফা কোনো কিছুই টেকে না। তো সেই একতরফা জিনিসটা আমি আর চাই না। আর হয়তো আমার এই ব্যবহারে, কারণ আমি কোনোদিন এরকম ব্যবহার করিনি, এরকম কথা বলিনি, সবাই সবাই অবাক হবা, কিন্তু সত্যি সত্যি বলছি অবাক হওয়ার কিছুই নেই। আমি যেরকম ছিলাম সেরকমই আছি, শুধু একটাই একটু কঠোর হয়েছি, যেখানে অভিনয় সেখানে আমি নেই, কারণ আমি অভিনয় করতে পারি না। আর কেউ অভিনয় করে আমাকে ভালোবাসুক সেটাও আমি বুঝতে পারি এখন। এখন অনেক অনেকটা দিন গেছে, আমার জীবনের সাথে অনেক কিছু হয়েছে, সেই অভিজ্ঞতা দিয়ে বলছি যে আমি অভিনয়টাকে মেনে নিতে পারি না আর অভিনয় করতেও পারি না। ওই জন্য যারা অভিনয় করে তাদের থেকে আমি হাজারো মিল দূরে থাকতে চাই, এই আকাশের মতো। তো যাই হোক, চলো আর কি বলবো বলো, আর কিছু বলার নেই, অনেক কথা।